জন্য আজকে কারেন্ট নেই গো, তাই এইভাবেই আসতে হলো। তো তোমরা কেউ কিছু মনে করো না, তাড়াতাড়ি আমার এলবিতে সবাই জয়েন হয়ে যাও। সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আর কয়েক ঘন্টা পরে শুভ নববর্ষ, তার শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা যে যেখানেই থাকো না কেন তাড়াতাড়ি আমার এলবিতে একটু জয়েন হয়ে যাও সবাই। অনেক আশা নিয়ে এসেছি গো তোমাদের কাছে গল্প করার জন্য, তো তোমরা কেউ কিছু মনে করো না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। রনিত, হাই রনিত, কেমন আছো গো? Love you too Ronit. আচ্ছা রনিত, কটা আইডি থেকে তুমি আসছিলে গো কালকে? একটাই তো ব্লু তুলে নিয়েছি, আর একটা কি তোমার আইডি নাকি? তো বুঝতে পারছি না। কেমন আছো, কি করছো বলো? শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রনি তোমার জন্য। তো আর কয়েক ঘন্টা পরেই শুভ নববর্ষ। আমার দুটা, ও আচ্ছা দুটাই কি রনিত নামেই, তাই তো? কেননা কালকে এসেছিলে, কালকে তো একটা ব্লু তুলে নিয়েছি, আর এটাই আছে তাই। ও রনিত, কি করছো? আর খাওয়া দাওয়া করেছো না করনি? কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি, কারেন্ট নেই, বিছানায় শুয়ে শুয়ে গল্প করতে এসেছি। কেন বলো তো? ভাবলাম যে ফোনের যে নেটটা আছে তাতেই কাজ চালাই। জান আসেনি না গো, আসেনি। ফোনে মানে কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্টের প্রচুর সমস্যা হচ্ছে। কলকাতায় ঝড় উঠেছে, ও তাই নাকি? আমাদের এখানেও তো ঝড় হচ্ছিল গো, তারপরে এখন একটু ঠিক আছে ওয়েদারটা। কারেন্ট আসেনি, মাঝে মাঝে বাতাস দিচ্ছে। তো কেমন আছো বাপি দাদা ভাই? শুভরাত্রি বাপি দাদা ভাই, কেমন আছো বলো? তোমার ওখানে হচ্ছে? হ্যাঁ গো, আমাদের এখানেও সন্ধেবেলা খুব মেঘ উঠেছিল, তো এখন একটু মানে মাঝে মাঝে আসছে বাতাসটা আর কি। বৃষ্টি হয়নি, তবে মেঘটা অন্ধকার হয়ে গেছিলো।
Thank you দাদা ভাই, thank you. নেটের একটু সমস্যা হচ্ছে বুঝলে। ভালো আছি, শুভরাত্রি। তোমাকেও শুভরাত্রি। তুমি কেমন আছো? আমি তো ভালো আছি। গোল গোল চাকা ঘুরছে আর বলো না, আর মাথা খারাপ হয়ে গেছে। পুরো যে 2 জিবি নেট পুরোটাই আছে, তবু এরকম ডিস্টার্ব মাঝে মাঝে কেন যে হয় জানি না। First like done, thank you. তো Ronit, love you too Ronit. আর কয়েক ঘন্টা পরেই কিন্তু 1432 সাল পড়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর যেন সবার ভালো কাটে, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, বুঝলে সবাই। মাত্র আর কয়েক ঘন্টা পর, 9:30, 10:30, 11:30। তো কিছু খেয়েছো রনিত? সোমনাথ দাদা ভাই কিছু খেয়েছো? বাপি দাদা ভাই তুমি কিছু খেয়েছো না খাওয়া হয়নি গো এখনো? তো কজন দেখাচ্ছে গো টপে? আমি তো একজন দেখতে পাচ্ছি, তোমরা কজন দেখতেছো বলো আমাকে একটু। সোমনাথ রায় অফিসিয়ালের পক্ষ থেকে সকল ইউটিউব প্রেমিককে জানাই শুভ নববর্ষের আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ গো, তোমাকেও শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা শুভ নববর্ষের। Love you too Ronit. কি করছো এখন বলো রনিত, কি করছো? Rudra like done, thank you Rudra. কেমন আছো বলো? শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রুদ্র তোমার জন্য। শুভ নববর্ষের শুভেচ্ছা, হ্যাঁ গো তোমার জন্য। লাভ you two রুদ্র, কেমন আছো বলো, কি করছো? ভালো আছি। তো কিছু খেয়েছো না খাওনি Rudra? Thank you like done করার জন্য। ভালো আছি। আমাদের পহেলা বৈশাখ, হ্যাঁ গো অনুষ্ঠান হচ্ছে নাকি? যাব? আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, চলে এসো।
না খাবো চা। ও আচ্ছা, চা খাবে। দুজন দেখাচ্ছে, তাই তো আমার এখানে ছজন দেখাচ্ছে। তো ডিনার করবে কখন? 2 GB net. নতুন বছরের প্রথম দিন, এটাই তো বাঙালিদের কাছে মানে খুব সুখের বিষয়। যেমন জানুয়ারিতে পহলা দিন, এটা বৈশাখ মাসের পহলা দিন, নতুন বছর শুরু। নেপালেও আজ পহলা বৈশাখ, তাই নাকি? তো তোমাদের ওখানে কি হয়নি? আমি আছি, ঠিক আছে সোমনাথ দাদা ভাই, কমেন্ট করো। সন্দীপ কেমন আছো, কি করছো বলো? ছবি এই নারীটি কি তুমি? কেন চিনতে পারছো না? ছবির এই নারীটা কে তুমি বলো তো? বসে আছি। ও আচ্ছা, বসে আছো রনিত, মন খারাপ নাকি গো? খুব সুন্দর লাগছে, তাই নাকি? Thank you. কি গো, তুমি একটু সামনে আসো। তাই তো একটা ছবি লাগিয়ে দিয়েছি, তোমরা দেখো। আর একটু পরে করব, একটু পরে করব ডিনার। ও আচ্ছা, কিন্তু পশ্চিমবঙ্গে কাল পয়লা বৈশাখ, এটা কেন? ওই তো বললাম না, বছরের প্রথম দিন, প্রথম দিন, ওই জন্য পহেলা বৈশাখ। তাহলে তুমি কেন বলছো বলো, নববর্ষের শুভেচ্ছা তুমি কেন জানালে বলো? হ্যাঁ সেটাই বলছি, বাংলাদেশ ও নেপালে আজ পহেলা বৈশাখ। তাহলে তোমাদের বাংলাদেশেও আছে, তাহলে আমাকে ঘুরে জিজ্ঞাসা করছো কেন গো? একটু পরে করব।